নমস্কার, আমার প্রত্যেক ছাত্রছাত্রী এবং আপনাদের সকলকে আমার এই ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব বিভিন্ন দেশের আইনসভার নাম নিয়ে। আলোচনার শুরুতেই প্রথমে বলে রাখি যে বিভিন্ন দেশের যে সরকারি ব্যবস্থা রয়েছে, আমরা প্রত্যেকেই জানি যে প্রত্যেক সরকারের তিনটি বিভাগ রয়েছে: আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ। আইন বিভাগের কাজ সংবিধান অনুযায়ী আইন প্রণয়ন করা, শাসন বিভাগের কাজ সেই আইন অনুযায়ী দেশকে পরিচালনা করা এবং বিচার বিভাগের কাজ দেশের মধ্যস্থ যে দ্বন্দ্ব সমস্যা রয়েছে সেগুলোর মীমাংসা করা, তাই তো? তো এই যে আইনসভার কথা বললাম, যার কাজ আইন প্রণয়ন করা, প্রত্যেক দেশে ভিন্ন ভিন্ন নামে এই আইনসভা পরিচিত। যেমন প্রথমেই পার্লামেন্টের কথায় আসি। পার্লামেন্ট বা সংসদ নামে পরিচিত কোন কোন দেশে এই নাম রয়েছে, যার মধ্যে ভারত, ব্রিটেন, অস্ট্রেলিয়া এবং তার সঙ্গে কানাডা, এই দেশগুলিতে আমরা পার্লামেন্ট বা সংসদ নামে জানি আইনসভাকে। পরবর্তীতে আমরা আসছি কংগ্রেস, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রাজিল এবং মেক্সিকো, এই দেশগুলোতে আমরা কংগ্রেস নামে আইনসভাকে জানি। এর পরবর্তীতে আসছি ন্যাশনাল অ্যাসেম্বলি, অর্থাৎ জাতীয় সভা, যে জাতীয় সভা নামে পরিচিত ফ্রান্স, সাউথ কোরিয়া এবং তার সঙ্গে সঙ্গে মিশর এবং চায়নাতেও এই জাতীয় সংসদ নামে আইনসভা পরিচিত। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে প্রথম ভিডিওই আপনার ইউটিউবে আসতে পারে। ধন্যবাদ।